ভূমিপুত্রদের বিতাড়িত না করে বহিরাগতদের উচ্ছেদ করা হোক, এই প্রতিবাদ স্লোগানে রবিবাসরীয় বিকেলে পথে নামল Bangla Pokkho. হাজরা মোড় থেকে গড়িয়াহাট পর্যন্ত মিছিল করে Bangla Pokkho.
বাঙালি ভূমিপুত্রদের উচ্ছেদ করা যাবে না। বাংলার hawker দের, বাঙালির hawker দের কার্যত তাদেরকে নিজেদের জায়গায় রাখতে হবে। যাদের উচ্ছেদ করা হয়েছে তাদেরকে পুনর্বাসন দিতে হবে। এরকম নানান রকম দাবি নিয়ে রাস্তায় নেমেছে Bangla Pokkho এবং তাদের যেটা দাবি দেওয়া, যারা বাঙালি hawker তাদের কোনোভাবে উচ্ছেদ করা যাবে না, বরং বাইরে থেকে যারা হকারি করতে এসেছে তাদের কিন্তু রীতিমতো উচ্ছেদ করতে হবে। এবং তার জন্য যদি বাংলা পক্ষকে সহায়তা করতে হয় প্রশাসনকে, তবুও তারা কিন্তু সেটা করতেও রাজি রয়েছে। এরকম একাধিক বিষয় নিয়ে তারা কিন্তু কার্যত প্রশাসনের পাশে দাঁড়িয়েছে এবং বাঙালি hawker দেরকে যাতে তাদের নিজেদের জায়গায় অটল রাখা যায় সেই প্রচেষ্টাই কিন্তু চালাচ্ছে Bangla Pokkho. যা সার্বিক তাদের এই মিছিল থেকে কিন্তু বোঝাই যাচ্ছে যে মিছিল হাজরা থেকে শুরু হয়ে একদম গড়িয়াহাট পর্যন্ত যাচ্ছে।
বাংলা একটি অনন্য রাজ্য, যেখানে অন্য রাজ্য থেকে আসা বহিরাগত দখলদার ক্রিমিনাল সংখ্যায় বেশি, অথচ বাংলার অন্যান্য জেলা থেকে তার রাজধানী শহর আসানসোল, শিলিগুড়ি ইত্যাদি বড় শহরে বাঙালি ঢুকতে পারে না। এটা প্রকাশিত তথ্য। অর্থাৎ বাংলায় বাঙালির জীবিকা নেই, কিন্তু বাংলায় বহিরাগতরা এখানে দখলদারি করে এখানে জীবিকা কেন আস্তে আস্তে জয়ন্ত সিং অর্জুন সিং হয়ে যাচ্ছে। আমরা তাই খুব স্পষ্টত মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমে যে নির্দেশ দিয়েছেন যা সঠিক, অর্থাৎ বাংলার আইডেন্টিটি বদলে দিচ্ছে, বাংলা বলার লোক খুঁজে পাওয়া যাবে না, তিন চারটে রাজ্যর বোঝা বাংলাকে বইতে হচ্ছে, এবং তারা শুধু এই যে বাংলার যে হকারি স্পট হোক বা রাস্তার দুপাশ নয়, বাংলার ভোটার লিস্ট, বাংলার স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, গতিধারা, যা যা সরকারি স্কিম সবই তো ঢুকে গেছে। বাংলার মাটিতে বাঙালি সহ কোনো ভূমিপুত্রকে কোনোভাবে উচ্ছেদ করা যাবে না, এবং যাদের অলরেডি ভুল করে করে ফেলা হয়েছে তাদেরকে পুনর্বাসন দিতে হবে। কিন্তু দুই, যারা বহিরাগত বেআইনি দখলদার ক্রিমিনাল, এদের উচ্ছেদ করতে হবে, দরকার পড়লে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে হবে, আর যদি কোনো সাহায্য লাগে Bangla Pokkho সেই উচ্ছেদে সাহায্য করতেও সরকারের পাশে থাকবে।
যে Bangla Pokkho বাঙালির পাশে আছে, বাঙালি hawker দের পাশে আছে, সেই চিত্রই কিন্তু সার্বিকভাবে উঠে এলো। ক্যামেরায় উৎসের সঙ্গে Sanjana, R plus news, Kolkata.